আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব শসার রায়তা। শসার রায়তা তৈরি করা খুবই সহজ। শসার রায়তা তৈরিতে শসা এবং টক দই ব্যবহার করা হয়। আপনারা জানেন টক দই এবং শসা দুটোই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। টক দই এবং শসা শরীরের মেদ কমাতে সাহায্য করে। তাই যারা মেদ কমাতে চান বা ওয়েট কমাতে চান তারা রাতে নর্মাল ডিনারের পরিবর্তে শসার রায়তা খেতে পারেন। আপনারা জানেন আমি যে কোনো রেসিপি আপনাদের কাছে অনেক সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, যেন আপনারা সহজেই বাসায় সেই খাবারটি তৈরি করতে পারেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই এই শসার রায়তা তৈরি করা যায়। শসার রায়তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ শসা মিহি কুচি করে নেওয়া। শসা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ছিলে এভাবে মিহি করে কুচি করে নিতে হবে। দেড় কাপ শসার জন্য আমি পাঁচ টেবিল চামচ টক দই নিয়েছি। আপনারা যদি এক কাপ শসা দিয়ে বানাতে চান তাহলে তিন টেবিল চামচ টক দই নিলেই হবে। লবণ স্বাদ মতো, ভাজা জিরা গুঁড়া সামান্য দিব, বিট লবণ স্বাদ মতো, শুকনা মরিচ গুঁড়া সামান্য পরিমাণ দিব, ছোট একটা কাঁচা মরিচ মিহি কুচি করে নিয়েছি এবং পুদিনা পাতা মিহি কুচি করে নেয়া পরিমাণ মতো দিব। প্রথমে একটি বাটিতে টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা প্রথমে ভালোভাবে ফেটে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, টক দই থেকে পানি ঝরিয়ে ফেলতে হবে। আর শসা কুচি করে নেওয়ার পর হালকা করে চিপে পানি ঝরিয়ে নিতে হবে। শসা বা টক দইয়ে পানি থাকলে রায়তা বানানোর পর রায়তা পানি ছেড়ে দিতে পারে, এতে রায়তা খারাপ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। প্রথমে দইটা ভালোভাবে ফেটে ক্রিমের মতো করে নিতে হবে। তারপর এর মধ্যে কাঁচামরিচ, সামান্য লবণ, সামান্য জিরা গুঁড়া, আধা চা চামচ বিট লবণ এবং পুদিনা পাতা কুচি দিয়ে দিতে হবে। সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে ফেটে নিতে হবে দইয়ের সাথে। এবার শসা দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু এভাবে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এখন লবণ চেক করে দেখতে হবে। লবণ লাগলে বিট লবণ বা লবণ দিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে দারুণ ক্রিমি শসার রায়তা এবং অনেক মজা হয়েছে। আমি টক দইয়ের পরিমাণ বেশি দিয়েছি, তাই দারুণ ক্রিমি হয়েছে। আপনারা চাইলে আরও কম টক দই দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এরকম ক্রিমি রায়তা খেতে বেশি ভালো লাগে। দেখুন কত চমৎকার হয়েছে শসার রায়তা। আমার রান্না ভালো লাগলে আমার ভিডিওগুলোতে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার নতুন সব রান্নার ভিডিও আপডেট মেইলে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।